This is a day of celebration, but our hearts are also
ধন্যবাদ জাহাঙ্গীর ভাই। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। দেশে প্রবাসে যে যেখান থেকে আমরার এই লাইভ দেখবা। আর আজকে আমরা মাইল স্টেডিয়ামো আমরা ঈদের জামাত আদায় করলাম। খুব আনন্দিত লাগে আর ভালা লাগে যে আমরা খোলামেলা মাঠো আমরা যখন ঈদের জামাত আদায় করি বাচ্চা কাচ্চারে নিয়া, আলাদা একটা অনুভূতি লাগে আর কি। আমরা তো প্রায় নামাজ পড়ি আমরা মনে রাখা মসজিদো, আর ঈদের জামাতটা যখন আমরা পার্কো পড়ি, মসজিদো, স্টেডিয়াম পড়ি, তখন আলাদা একটা অনুভূতি লাগে, ভালা লাগে। আর অনেক দূর দূরান্ত থেকে আমরা অনেক মুসল্লি অকল আইছইন, সবার লগে দেখা অইলো, আর কুলাকুলি লাগে, ঈদের একটা আনন্দ লাগে, আমরা দেশর লাখান একটা উপভোগ করি। আর সবাই আবারও ধন্যবাদ জানাই। আর আজকে যেন আমরা এই সুন্দর একটা প্রোগ্রাম অনুষ্ঠান করার জন্য অনুমতি দিছইন মাইল স্টেডিয়ামো, সবাই আবারও ধন্যবাদ জানাই আর এবং কৃতজ্ঞতা জানাই। আর ঈদ মুবারক, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম ভাই, আজকে এই যে ঈদের জামাতে আপনার অনুভূতিটা কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, আমরা খোলা মাঠো ঈদর জামাত পড়িয়া অনেক আনন্দিত। আর আসলে তো ঈদর জামাতটা খোলা মাঠো পড়তা বেশি সওয়াব ইনশাআল্লাহ। তো আশা করমু আমরার লাখান যারা খোলা মাঠো যারা সকলে ঈদর জামাত পড়ছইন ইনশাআল্লাহ আনন্দ ফিল করছইন। আর সকলরে ইনশাআল্লাহ ঈদ মুবারক, দেশ বিদেশ থাকি যারা দেখরা ভিউয়ার আছইন সকলরে ঈদ আজহা ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম। তাইসির ভাই, কইবানি এই যে বৃষ্টির মধ্যে এই যে ঈদের জামাতটা খোলা মাঠে, এই আনন্দটুকু কেমন লাগলো আপনার?
প্রথমেই যারা আমাদের ঈদ জামাত দেখছেন সকলকে ঈদ মুবারক। দেশে বিদেশে যারা ঈদ উদযাপন করছেন, বিশেষ করে যুক্তরাজ্যে এবং বাংলাদেশে আগামীকাল ঈদ হবে, সকলকে অগ্রিম ঈদ মুবারক। আসলে 16 বছর যাবৎ এখানে নামাজ পড়ছি, তো কখনো বৃষ্টি ভেবে আসেনি। যখনই নামাজ শুরু করছি আমরা তখনই বৃষ্টি চলে আসে। তো যাক, এটি একটি ভিন্ন অনুভূতি, ভিন্ন অভিজ্ঞতা যে বৃষ্টির মধ্যে নামাজ পড়লাম। আসলে খুব বেশি বৃষ্টি ছিল না, তো ভালোই লেগেছে। আর সকলকে ঈদ মুবারক। একটু অন্যরকম ঈদ আজ উদযাপন করলাম আমরা। আপনারা ভালো থাকবেন।
বৃষ্টিময় ঈদ, thank you.
Thank you.
আলহামদুলিল্লাহ, আমার পয়লা, লন্ডন পয়লা ঈদ। আর এই খোলা মাঠো হকলরে পাইয়া খুব ভালা লাগে। দেশর ভাই যারা আছইন, অনেক সময় তারার লগে দেশো দেখা হয় না, ঈদো আইয়া তারার লগে দেখা অইছে। সো সবরে সুন্দর লাগে আর ভালো লাগে।
থাকি আলহামদুলিল্লাহ 16 ইয়ার্স আমরা ঈদের অনুষ্ঠান আমরা ফেসিলিটেট আমরা করতে পারছি। লাখ লাখ শুকরিয়া আল্লাহর যে আমরা this Eid weather was fantastic. Last ঈদও আমরা একটা মানে আমরা অ্যাডভান্স নোটিফিকেশন করিয়া আমরা ক্যান্সেল করছিলাম, তবে অন the day weather খুব ভালা আছিল। এই ফিরা although it's very uncertain, but আলহামদুলিল্লাহ এখন তো আমরা দেখলাম ওয়েদার খুব সুন্দর হয়েছে। আমরা খোলা মাঠো করি ও কারণে যে আমরা ছোটবেলা দেশের যে একটা পরিচয় আছে, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে একটা সুন্নাহ, এইটা আমরা তোমার এই মানে ইয়ে করতাম, ও কারণে আমরা খোলা মাঠো করি। অবশ্য আমরা কাছে অনেক এই কিতা রিকোয়েস্ট আয় যে আমরা মানে কাভারিং করতাম, বাট আমরা কাভার করি না যে খোলা মাঠো। সো আমরা ধন্যবাদ আমরার ভলান্টিয়ার্স, আমরা লোনি অরফান্স চ্যারিটি, আপনার বাংলা মিডিয়া সবাই আমরা সাপোর্ট করার জন্য এই প্রথম বছর, প্রথম থাকি 2008 থাকি আপনারা আমরা সাপোর্ট কররা। ইনশাআল্লাহ আমরা আগামীতে করতে থাকবো। Once again, thank you so much.
ঈদ ইন the পার্কের কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই সুন্দর একটা আয়োজন করার জন্য। তার পাশাপাশি প্রত্যেক স্তরের মানুষ এখানে সমাগম হয়েছে। আমরা বিশ্বাস করি আজকের ওয়েদারটা অনেক ভালো অন্য বছরের চাইতে। আমি বিশ্বাস করি এখানে হাজার হাজার মানুষের সমাগম হবে। আর তার পাশাপাশি প্রত্যেক স্তরের মানুষ ঈদের জামাত উদযাপন করবে। ঈদের শুভেচ্ছা জানাই সকল, সারা বিশ্বের যত মুসলমানবাসী আছে প্রত্যেককে আমরা ঈদের শুভেচ্ছা জানাই। ঈদ মুবারক, ঈদ বয়ে আনুক সবার মধ্যে শান্তির ছায়া।
আসসালামু আলাইকুম জুয়েল ভাই, একটু কইবানি আজকে যে খোলা মাঠো ঈদ জামাতর এবং আপনার একটা সুনামধন্য প্রতিষ্ঠান J4 security আজকের এই ইভেন্টে আপনারা নিরাপত্তার দায়িত্বে আছেন, আপনি অনুভূতিটা একটু জানতে চাইব।
আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। মাইল এন্ড পার্ক থেকে, মাইল এন্ড স্টেডিয়াম থেকে আজকে ঈদের দিন খুবই সুন্দর ওয়েদার, আবহাওয়া। আপনারা সবাই আসতেছেন, আশা করি সবাই এনজয় করবেন ঈদের নামাজ, ঈদের জামাত। প্রতি বছরের ন্যায় এইবারও মাইল এন্ড স্টেডিয়ামে হতে যাচ্ছে। এখনও সময় আছে, আপনারা যে জায়গায় থাকেন, আশেপাশে থাকলে চলে আসেন, ঈদের জামাতে জমা হন। আমরা এখানে লাস্ট 12 বছর থেকে কাজ করতেছি এই মাইল এন্ড স্টেডিয়ামে, J4 security. ওইখানে আমরা সিকিউরিটি সবসময় দিয়ে থাকি। আর কি বলবো আপনাদের, আজকে ঈদের দিনটা সুন্দর থাকুক, হাসি খুশি সবাই থাকুন। আর ঈদের দিনে বিশেষ করে একে অপরকে যাতে আমরা ক্ষমার দৃষ্টিকোণ থেকে এবং দোয়াতে একে অপরকে রাখি। পৃথিবীতে সবচেয়ে বড় জিনিস হচ্ছে এই দুনিয়াতে একজনে আরেকজনের জন্য দোয়া করা। ভালো থাকুন, ধন্যবাদ আপনাদের সবাইকে।
সাকসেসফুল হয়। এই জমাতটাও আরেকটি সাকসেসফুল জমাত আমাদের লিস্টে ইয়ে হয়েছে। ইনশাআল্লাহ আগামী দিনে আমাদের ঈদ ইন the park কমিটির আয়োজন থাকবে আগামী ঈদগুলোতেও। অবশ্য আবহাওয়া এখন উইন্টার চলে আসছে, তারপরেও আমাদের আয়োজনটা নর্মাল থাকবে। আপনাদের সবাইকে আমরা আগামী দিনে আমাদেরকে এবার যেরকম সহযোগিতা করেছেন, বিগত দিনে যেরকম সহযোগিতা করেছেন, আগামী দিনেও আপনারা সহযোগিতা করবেন, আসবেন এবং আপনারা আপনাদের পরিবার পরিজন নিয়ে এনজয় করবেন ইনশাআল্লাহ, মাইল এন্ড স্টেডিয়ামে ঈদ উদযাপন করবেন। আর আজকে আমি মাইল এন্ড স্টেডিয়াম থেকে এখানে যারা আসছেন সবাইকে অনুরোধ করব, আপনারা মুসলিম উম্মার জন্য দোয়া করবেন, বিশেষ করে প্যালেস্টাইন, গাজার মানুষের জন্য এবং বিশ্বের বিভিন্ন জায়গায় নির্যাতিত, নিপীড়িত মুসলমান ভাই বোনদের জন্য আপনারা বিশেষ করে দোয়া করবেন। আর আমাদের এই ঈদুল আজহা যেন আমাদের মধ্যে নিয়ে আসে সম্প্রীতি, ভালোবাসা এবং আমাদের সবার জীবন যেন আরও সুন্দর হয়, আমরা যেন আরও ভালোভাবে চলতে পারি, এই আশা এবং এই দোয়া সবার কাছে চাচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন। মাইল এন্ড স্টেডিয়াম থেকে ঈদ ইন the park কমিটির পক্ষ থেকে বিশ্বের সকল মুসলিম ভাই বোনদেরকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক।
Allah subhanahu wa ta'ala has given us the wonderful opportunity once again to observe Eid al-Adha prayers arranged by the Eid in the Park Committee. May Allah subhanahu wa ta'ala make this a success, the first thing. And it's a blessed day. We should remember that this is the great sacrifice of Ibrahim alayhi salam, and also this has brought the community together to observe the Eid al-Adha prayers. So may Allah subhanahu wa ta'ala give us the tawfiq to observe the Eid prayers and also enjoy the day, inshallah. Jazakumullah khair.
আলহামদুলিল্লাহ, প্রতিবারের ন্যায় এবারও আমরা টাওয়ার হ্যামলেটসের মাইল এন্ড পার্কে এত বিশাল একটা জামাতে নামাজ পড়ার লাগি এখানে এসেছি। মানুষের একটা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমরারে খুব আনন্দিত করের এবং আজকের আবহাওয়া, ওয়েদারটা খুব ভালা। আর প্রতি বছরের ন্যায় মেন এবং উইমেন আলাদা আলাদা, আপনারা দেখতেছেন এখানে কয়েক হাজার মানুষের সমাগম হয়। সো আমরা খুবই আনন্দিত, খুবই ভালো লাগতেছে। ঈদের একটা আমেজ, এইভাবে খোলা আকাশের নিচে ঈদ উদযাপন করতে পারতেছি বা ঈদের জামাত পালন করতেছি, এর জন্য আল্লাহ শুক্রিয়া। এবং যারা টাওয়ার হ্যামলেটস কাউন্সিল সহ যারা এটা আয়োজন করেছেন তাদেরকে মুবারকবাদ, ধন্যবাদ জানাই। সবাইকে ঈদ মুবারক।